এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বোর্ডের ক সেটের এমসিকিউ সমাধান একেবারে নির্ভুল উত্তর ক সেটের। হ্যাঁ, যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের উত্তর লাগবে। দেখো, একের উত্তর হবে ক নম্বরটা আমি বলতেছি, তোমরা পর থেকে মিলে নাও, প্রশ্ন ভালো করে বোঝা যাচ্ছে না, গোল দেখা যাচ্ছে। দুই হচ্ছে বড় গ, তিন হচ্ছে বড় গ, চারের হবে ছোট গ, পাঁচের হবে বড় গ, ছয়ের হচ্ছে ক, তারপরে সাতের হচ্ছে ক, আটের হচ্ছে ছোট গ, নয়ের এখানে উত্তর এখনো দেওয়া হয়নি। তারপরে এখানে দশের হচ্ছে খ, এগারোর খ, বারোর হচ্ছে বড় গ। আমরা যে সাজেশনগুলো দিয়েছি তোমরা ওইখান থেকে অনেকগুলো কমন পেয়েছো, যারা লাইভটি দেখোনি তারাই ভুল করেছো, কেমন? তারপরে তারপরে দেখো তেরোর হচ্ছে তোমাদের ছোট গ, চোদ্দোর হচ্ছে খ, পনেরো ছোট গ, ষোলোর হচ্ছে বড় গ, সতেরো হচ্ছে বড় গ, তারপরে আঠারো হচ্ছে ক, উনিশের হচ্ছে তোমাদের ছোট গ, বিশের হচ্ছে তোমাদের বড় গ, একুশ হচ্ছে খ, বাইশের হচ্ছে ক, তেইশ হচ্ছে তোমাদের ক, চব্বিশ খ, পঁচিশের হচ্ছে খ। তো এটা ছিল রাজশাহী বোর্ডের এমসিকিউ সমাধান। এবং তোমরা পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে, কেমন?